শিনচান, গাড়ির ব্যবসা তো করেই ফেললাম, এখন কি বেচা কিনা হবে নাকি লস হবে? আরে ভাইয়া তুমি চিন্তা করছো কেন, একেবারে দেখো কেমন ব্যবসা হয়। তো আজকে গাইস আমরা একটা গাড়ির ব্যবসা দিয়েছি। এখানে দেখো তিন চারটা বাইক আছে আর একটা এখানে নষ্ট গাড়ি আছে। এটার দাম পনেরো হাজার, এটার দাম ভাই পঁচিশ হাজার, এটার দাম ভাই দেড় লাখ টাকা, এটার ভাই এটার দাম হচ্ছে তিন লাখ টাকা। তো ভাই তোমরা কারা কারা নিতে চাও আমাকে মেসেজ করো, মানে হোয়াটসঅ্যাপে ভিডিও বলো। তো ভাই এখানে যে কারটা দেখতে পাচ্ছ তোমরা, এটার দাম তো ভাই পঁচিশ লক্ষ টাকা, আর এটার দাম বিশ লক্ষ টাকা, আর ভাই হিসাব এটার দাম হলো পনেরো লক্ষ, আর ভাই এটার দাম হচ্ছে বারো লাখ টাকা। তো ভাই এটার দাম হলো একুশ লাখ টাকা। তো ভাই সাহেব এটা হচ্ছে ছাব্বিশ লাখ টাকা। আর এটা ভাই ভাই এত ডিস্টার্ব করে কেন ভাই? এটার দাম কত জানো ভাই? এটার দাম হলো ভাই মনে করো দুই লাখ টাকা। আরে ভাইয়া তুমি বাইরে যাও, তুমি বাসায় যাও, আমি দেখবা কি করে ব্যবসা চালাই। হ্যাঁ হ্যাঁ তোর তোর কথা শুনেই তো কালকে আমার কতগুলো টাকা কালকে তোমাদের আমি দেখিয়েছিলাম গাইস। তো গাইস এইসব টাকা দিয়ে আমরা এইসব করেছি, দেখবা কতগুলো গাড়ি কিনেছি আমরা, দেখতে পেয়েছো? তাও আবার ভাই শিনচানের কথা শুনে ভাই আমি কোনো ইচ্ছাই ছিল না এই গাড়ির দোকান দেওয়ার, তাও শিনচানের কথা শুনে আমি দিয়েছি। আরে ভাই সাহেব এই গাড়িটা, রাস্তার গাড়িগুলো অনেক আওয়াজ করে ভাই, বুঝতে পারে না। তো ভাই সাহেব তোমাদের এই দোকানটা কেমন লেগেছে অবশ্যই বলবে। আমি আর কি করবো, আমরা তো গরিব মানুষ, সেই জন্যই তো এদিকে বাইরে দোকান দিয়েছি। তো কিন্তু আমরা গরিব মানুষ হলে কি, আমরা দেখো কত দামি দামি গাড়ি কিনেছি। মাত্র এটা হচ্ছে গরিবদের জন্য, আর এটা হচ্ছে একটু বড় লোক, মানে গরিব থেকে ভাই গরিব থেকে একটু বড় লোক যারা আছে তাদের জন্য। আর এটা হচ্ছে বড় লোক থেকে আর একটু বড় লোক যারা আছে তাদের জন্য। আর এটা তো ভাই সুপার বাইক, এটার কথা আর কি বলবো তোমাদের। তো ভাই তোমরা এটা কারা কারা কিনতে চাও আমাকে অবশ্যই কমেন্টে বলবো। তা আমি এখন যাচ্ছি বাইরে, শিনচান দেখবে সব ব্যবসায়ী, দেখবা এখন কি উতাল পাতাল করে আমি ব্যবসা করি, ব্যবসা করে বিজনেস করে। ভাই আমাদের যে যে এক্সারসাইজ করার রুমটা দেখতে পেয়েছো না কালকে, গেমিং রুম আছে না, ওই গেমিং রুমটাকে ভাই অনেকটাই মোটিভেট করতে হবে, অনেকটাই মোটিভেট করবো আমরা। তো ভাই আর বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। ভাবলাম গাড়ির ব্যবসা যেহেতু দিচ্ছি তাহলে তোমাদের বলেই দিই। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো গাড়ি আছে। তো শিনচান তুই ব্যবসাগুলো সামলা, আমি যাই। আরে ঠিক আছে ভাইয়া তুমি যাও, আমি ডেকে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখ।
তো ভাই সব আমি ভাই জায়গা এখানে দেখতে পাচ্ছ আমার দুটো গাড়ি, আমি এগুলো এগুলো আমি নিজের নিজস্ব নিয়েছি ভাই। আরে গাইজ তোমরা দেখেছো ভাই আমাকে কত ভালোবাসে, দেখেছো? আমাকে একটা গাড়ির দোকান দিয়ে দিয়েছে। এই গাড়ির দোকান দিয়ে আমি কোটি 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 টাকা কামাবো, বুঝতে পেরেছো? আর এখানে দেখো একটা লোক এখনো যেতে পারেনি, দাঁড়া এ ভাই যা, যা এখান থেকে যা, যা না আমার গাড়ির সামনে দাঁড়াবি না, এখান থেকে যা, যা এখান থেকে যা, যা তোর পুলিশ ভাইকে দেখে কোনো লাভ নেই, যা এখান থেকে যা। ও ভাই চাপ একটু দেখছি অজ্ঞান হয়ে গেছে, চলো আমি পালাই। তো ভাই আমি পালাই গেছি, এখন চলো একটা কাজ করি, আমি এদিকে দাঁড়াই পড়ি, গাড়িগুলো কে কিনতে আসছে দেখছি ভাই, গাড়িগুলো কেউ তো না কেউ না কেউ কিনতে তো আসবে। তো ভাই আমি এদিকে দাঁড়িয়ে পড়ি। ভাই সাহেব অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। ও ভাই ওখানে কত লোক দ্বিতীয় লোক এসেছে। ও ভাইয়া তোমরা কি গাড়ি কিনতে এসেছো? আরে মা আমি গাড়ি কিনতে এসেছি, আমাকে একটা গাড়ি দেখাও। এ কোনটা নিবে ভাইয়া, কোনটা? বাইক নিবে নাকি কার নিবে? আরে আমি কার নিব না, আমি বাইক নিব। আরে ঠিক আছে ঠিক আছে, চলো চলো। তুমি এখান থেকে কোনটা গাড়ি নিবে? হ্যাঁ এই যে এই গাড়ি নিবি নাকি? এটা নিবে নাকি ভাইয়া? ও চিংগম ভাইয়া এটা নিবে? এই মা এটার দাম কত? আইয়া ভাইয়া ভাইয়া এটার দাম এটার দাম দেড় তিন লাখ টাকা। এই মা তিন লাখ টাকা? তাহলে ঠিক আছে আমি এই গাড়িটাই নিলাম। ঠিক আছে তোমার ভাইয়াকে ডাকো। আরে ঠিক আছে ঠিক আছে, কিন্তু ঠিক আছে আমি আমি ভাইয়াকে ডাকছি। ভাইয়া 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 কোথায় আছো, তাড়াতাড়ি আসো। ও ভাইয়া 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 এটা দেখছি ভাইয়া তো চলে এলো। ভাইয়া ভাইয়া চিংগামটার গাড়ি কিনবে তাই নাকি? কোন গাড়িটা কিনবে বলেছে? আরে ভাইয়া এই যে এই গাড়িটা কিনবে বলেছে, আমি বলেছি তিন লাখ টাকা, তাহলে দিয়ে দে, লাইসেন্স একটা করে দে। আরে ঠিক আছে লাইসেন্স দাও, লাইসেন্স লাইসেন্স আমি করে দিয়েছি ভাইয়া, চিংগামটার নামে লাইসেন্স একটা করে দিচ্ছি। তো চিংগাম ভাইয়া তুমি গাড়িটাকে নিয়ে যাও। আইয়া মা ঠিক আছে আমি গাড়িটাকে নিয়ে যাচ্ছি। আরে ভাইয়া ও ভাইয়া ফ্র্যাঙ্কলিন ভাইয়া ফ্র্যাঙ্কলিন ভাইয়া এরা সবাই গাড়ি কিনতে এসেছে তাই নাকি? গাড়ি তাহলে হয়তো সবাইকে একটা করে দিয়ে দে। আরে চিংগাম ভাইয়া তুমি গাড়ি কিনেছো ঠিক আছে, যাও গাড়িটা এখন চালাও। আইয়া মা ঠিক আছে আমি গাড়িটা এখন চালাবো। হ্যাঁ হ্যাঁ আমি গাড়ি এখন চালাচ্ছি। আইয়া মা আমি গাড়িতে উঠতে পেরেছি, এখন যাই এই গাড়িটা নিয়ে যাই। ও মাম্মা ভালোই তো চলছে। ও এটা আমি নিয়ে যাচ্ছি। Bye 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 bye. ডালি আমি একটা গাড়ি কিনেই ফেললাম। আরে উনি তো একটা গাড়ি নিয়ে কিছু না বললে চলে গেল। এখন উডিন দিন ডুমা উডিন দিন ডুম, তুমি কি কিনবে এটা বলে দাও। আরে তুমি কি কিনবে এখন বলে দাও। ওই আম্মা আমি কিনবো একটা গাড়ি, কারণ আমার দুই জামাই, একটা আমার জন্য না, আমি আমার বালেরিনা কাপুচিনা বইয়ের জন্য আমি একটা কার কিনতে চাই।
কথা বলবে না।
আরে তুমি লজ্জা পাচ্ছ কেন ডার্লিং? তো
আরে আমার দোকানের সামনে এসে বলবে না কিন্তু, এখানে সবাই বন্ধু, এখানে ভিডিও অন করা আছে।
এই ঠিক আছে ঠিক আছে, বেশি কথা বলবো না।
এখন তুমি কোন গাড়িটা নিবে বলে দাও। আরে এটা এটা আবার করে কেন? দাঁড়া তোকে মজা দেখাচ্ছি আমি। এই যে নে, এটা খা, এটা খা, এটা খা। আরে আমি তো গাইড, কিছুক্ষণ আগে একটা বিস্ফোরণ হয়েছিল, তোমরা দেখেছিলে, আমরা সবাই চেঁচে গেলাম, তো আমরা এখন আবারও পেটে গেছি। তো গাইড এখন শুনো, আমি এদেরকে গাড়ি দিতে পারিনি, আমি এখন এদেরকে গাড়ি দিব। তো এরা বলছে লাল গাড়িটা নিবে, এটার দাম পঁয়ত্রিশ লাখ টাকা।
ওই পঁয়ত্রিশ লাখ হলে পঁয়ত্রিশ লাখ টাকা দেবো, আমাকে গাড়ি দে।
ঠিক আছে ঠিক আছে, নাও তুমি চালিয়ে দেখো।
আরে ঠিক আছে আমি চালিয়ে নিচ্ছি।
এই নাও নাও, চালিয়ে নাও। আরে
আরে এখন ঠিক আছে, আমি গাড়িটা নিয়ে ফেললাম। ডার্লিং তুমি আমার সাথে চলে এসো, আমি যাই। আরে গাড়িটা অনেক সুন্দর দেখতে লাগছে, যাই তাড়াতাড়ি যাই, ড্রাইভ করে জায়গা। আহ আহ অনেক মজা। এখন নেমে পড়ি। এই গাড়িটা আমার অনেক ভালো লেগেছে, এখন আমি এটা নিয়ে যাব।
আরে ও তো চলে গেল, এখন তুমি জোকার বলো তুমি কোন গাড়িটা নেবে?
আরে আমাকে লাল গাড়িটা দাও।
ঠিক আছে নাও, ওইটার দাম পা এটার দাম বিশ লাখ টাকা।
আরে ঠিক আছে, আমি তো সিনেমা বানাই, আমি সিনেমা বানাই, নাচ গান করি, আমার কাছে এই বিশ লাখ টাকা কোনো ব্যাপারই না, আমাকে ওইটা দাও, আমি নিয়ে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি নিয়ে যাও। তো গাইস এটা হচ্ছে দোকান, দোকান গাড়িটা নিয়ে নিয়েছে। তো এরপর আর দুজন আছে, তারপর আমরা চলে যাব।
আরে তাড়াতাড়ি আমার গাড়িটা দাও।
আরে জটকা ভাইয়া একটু দাঁড়াও না।
আরে তোমার বয়স আমি বদ্দা হই, তুমি আমাকে কিরকম ভাইয়া বলছো?
আরে বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আচ্ছা দোকান তুমি গাড়িটা নিয়ে যাও। আরে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ নিয়ে যাও। আরে আমি এখন এই গাড়িটা নিয়ে যাবো, চলো চলো তাড়াতাড়ি যাই, এই গাড়িটা আমি নিয়ে যাবো। আরে তাড়াতাড়ি সাবধানে চালাবে, ঠিক আছে? আরে ঠিক আছে ঠিক আছে। আরে এটা এটা, আরে এটা অনেক সুন্দর, যাই আমি এটা নিয়ে যাই। ও সেই মজা। তো গাইস অনেক টাকা ইনকাম হয়ে গেছে, আমি অনেক টাকা ইনকাম করেছি। আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল, বাই বাই।